বাঙালি দারোগা নন্দলাল বন্দ্যোপাধ্যায় প্রফুল্ল চাকীকে ধরিয়ে দিয়েও বোধহয় শেষ রক্ষা করতে পারলেন না। 1908 সালের 9 নভেম্বর তাকে হত্যা করেন শ্রীশচন্দ্র পাল এবং রণেন গঙ্গোপাধ্যায়। প্রফুল্ল চাকীর মৃত্যুর প্রতিশোধ নেওয়া হলো। উদ্ভ্রান্ত উস্কো খুস্কো অবস্থায় 13 কিলোমিটার দূরের সমস্তিপুর অঞ্চলে যখন প্রফুল্ল চাকী পৌঁছলেন, সেই সময় দূর থেকে এক বাঙালি ভদ্রলোক প্রফুল্ল চাকীকে দেখতে পান। যদিও তিনি চিনতেন না তাকে, কিন্তু তার এই বেশ দেখে, মলিন বস্ত্র দেখে, উস্কো খুস্কো চুল দেখে কেন জানি না তার মনে হয়েছিল ইনি হয় কোনো পলাতক, না হলে কোনো বিপ্লবী। যেই হন না কেন তাকে আশ্রয় দেওয়াটা আমার কর্তব্য। তো তাকে ডেকে নিয়ে যান নিজের বাড়িতে, যথাসাধ্য আতিথেয়তা করেন, তাকে সুন্দর করে স্নান করান এবং খাওয়া দাওয়া করিয়ে স্টেশনে নতুন ধুতি পাঞ্জাবি কিনে তাকে স্টেশনে পৌঁছে দেন এবং সেখানে মোকামা যাওয়ার ট্রেনের টিকিটও কেটে দেন। ট্রেনের মধ্যে প্রফুল্ল চাকীকে নতুন ধুতি পাঞ্জাবি পরিহিত অবস্থায় দেখে দারোগা নন্দলাল বন্দ্যোপাধ্যায়ের একটু সন্দেহ হয়। তিনি আগে থেকেই ট্রেনে ছিলেন। তিনি তখন কথায় প্রফুল্ল চাকীকে ভোলাতে আরম্ভ করেন এবং পরের দিন সকালে মোকামা স্টেশনে যখন ট্রেন পৌঁছয় তখন এই দারোগা প্রফুল্ল চাকীর কাছে তার ব্যাগপত্র রেখে বলেন, আপনি একটু দেখবেন, আমি একটু আসছি। এবং তিনি মোকামা স্টেশনে গিয়ে অন্যান্য পুলিশদের ডেকে নিয়ে আসেন প্রফুল্ল চাকীকে ধরবেন বলে। প্রফুল্ল চাকী পালাতে গিয়ে আত্মহত্যা করেন। এই প্রফুল্ল চাকীকেই আবার নিয়ে আসা হয় বরৌনিতে শনাক্ত করার জন্য ক্ষুদিরাম বসুর কাছে, যখন এখানে ক্ষুদিরাম বসু আসামি হিসাবে রয়েছেন। ক্ষুদিরাম বসু পরিচয় দেন দীনেশচন্দ্র রায় বলে। দীনেশচন্দ্র রায় প্রফুল্ল চাকীর ছদ্মনাম। তিনি যখন কিংসফোর্ড মামলা যখন চলছিল, কিংসফোর্ডের মৃত্যুর যখন ছক কষা হচ্ছিল, তখন তার উপর যে নজরদারি করার দায়িত্ব পড়েছিল, তার সেই অবস্থায় সেখানে ক্ষুদিরাম বসুর সাথে এই প্রফুল্ল চাকীও কিন্তু ছিলেন। তিনি নিজেকে দীনেশচন্দ্র রায় বলেই পরিচয় দিতেন। বিপ্লবীদের মন্ত্রগুপ্তির এই গোপনীয়তা কিন্তু ক্ষুদিরাম ভাঙলেন না। তিনি বললেন তিনি দীনেশচন্দ্র রায়কে চেনেন ঠিকই, কিন্তু তার সম্পর্কে বেশি কিছু তিনি জানেন না।
তবে জাতীয়তাবাদের ইতিহাসে অনেক গবেষকদের মতে প্রফুল্ল চাকীর এই যে মৃত্যুর গল্প বলা হয়েছে, এটা সম্পূর্ণ মিথ্যে। প্রফুল্ল চাকীকে নিদারুণ অত্যাচার করা হয়েছে, তারপর তাকে ঠান্ডা মাথায় গুলি করে দেওয়া হয়েছে এবং পরে সেটাকে আত্মহত্যা বলে চালাবার চেষ্টা করা হয়েছে। ইংরেজদের তদন্তে তো আরও ভয়ঙ্কর তথ্য উঠে এসছে। তারা বলেছেন প্রফুল্ল চাকীর দেহের কোনো পোস্টমর্টেম হয়নি। আমাদের বহু মহান বিপ্লবীরা কালে কালে বিভিন্ন বিশ্বাসঘাতকের জন্য ধরা পড়েছেন, দেশমাতৃকার জন্য নিজেদের প্রাণ দিয়েছেন। এই বিশ্বাসঘাতকের দলের মধ্যে অন্যতম হচ্ছেন বাঙালি দারোগা নন্দলাল বন্দ্যোপাধ্যায়। যদিও তার মৃত্যু কিছুটা হলেও আমাদের দেশবাসীর মনে শান্তি দেয়, এই বিশ্বাসঘাতকের মৃত্যু কিছুটা হলেও আমাদের কিন্তু স্বস্তি দেয়। কিন্তু কটা বিশ্বাসঘাতকই বা মৃত্যুবরণ করেছে, কজনকে আমরা মারতে পেরেছি? এদের জালে আটকে আমাদের মহান মহান প্রাণ সব বলিদান হয়ে গেছে। আমাদের দেশের লোকেরাই আমাদের দেশের লোকের শত্রু। প্রফুল্ল চাকী চলে গেছেন অনেক আগে, কিন্তু তিনি ভারতবাসীর মনে ছিলেন, আছেন এবং থাকবেন।